IPL দুই হাজার পঁচিশ হায়দ্রাবাদের কাছে বিধ্বস্ত লখনৌ, প্লে অফের স্বপ্নভঙ্গ। লখনৌ IPL দুই হাজার পঁচিশের এক গুরুত্বপূর্ণ ম্যাচে সোমবার লখনৌয়ের একানা স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে ছয় উইকেটে পরাজিত হওয়ার ফলে প্লে অফের দৌড় থেকে ছিটকে গেল লখনৌ সুপার জায়ান্টস। টস জিতে হায়দ্রাবাদের ফিল্ডিং করার সিদ্ধান্ত এদিন তাদের পক্ষে দারুণ ফল এনে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে লখনৌ সুপার জায়ান্টস নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো পাঁচ রান তোলে। দলের হয়ে মিচেল মার্শ পঁয়ষট্টি এবং আইডেন মাক্রম একষট্টি রানের দুটি মূল্যবান অর্ধশতরান করেন। লখনৌয়ের শুরুটা বেশ আক্রমণাত্মক হলেও মাঝের ওভারে হায়দ্রাবাদের বোলাররা কিছুটা রাশ টেনে ধরেন। শেষদিকে আকাশদ্বীপের একটি অপ্রত্যাশিত ছক্কা লখনৌকে দুইশো রানের গণ্ডি পার করতে সাহায্য করে। নিকোলাস পুরান ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের একটি ঝড়ো ইনিংস খেললেও তিনি নিজের সেরা ছন্দে ছিলেন না। তবে আবারও ব্যর্থ হন দলের অধিনায়ক ঋষভ পন্থ। পুরো টুর্নামেন্ট জুড়েই তার এই ধারাবাহিক ব্যর্থতা লখনৌ শিবিরের অন্যতম প্রধান উদ্বেগের কারণ ছিল। সাতাশ কোটি টাকার আকাশছোঁয়া মূল্যের এই খেলোয়াড় গোটা টুর্নামেন্টে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। জবাবে ব্যাট করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ শুরু থেকেই আগ্রাসী মনোভাব দেখায় এবং আঠারো দশমিক দুই ওভারে মাত্র চার উইকেট হারিয়ে দুইশো ছয় রান তুলে ম্যাচ জিতে নেয়। তাদের এই জয়ের মূল স্তম্ভ ছিলেন অভিষেক শর্মা। রবি বিষ্ণোইয়ের এক ওভারে চারটি বিশাল ছক্কা হাঁকিয়ে তিনি লখনৌয়ের মনোবল ভেঙে দেন। অভিষেক মাত্র আঠারো বলে ব্যক্তিগত অর্ধশতরান পূর্ণ করেন, যা এই মরশুমের তৃতীয় দ্রুততম অর্ধশতরান। যদিও দিগভেশ রাঠি দ্রুত পরপর অভিষেক শর্মা ও ঈশান কিষানকে আউট করে কিছুটা প্রতিরোধের চেষ্টা করেন, ততক্ষণে হায়দ্রাবাদ ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নিয়েছে। হেনরিক ক্লাসেন আঠাশ বলে সাতচল্লিশ রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। এছাড়াও কামিন্দু মেন্ডিস ও ঈশান কিষানও দলের জয়ে মূল্যবান অবদান রাখেন। লখনৌয়ের বোলারদের মধ্যে একমাত্র দিগভেশ রাঠি দুই উইকেট কিছুটা লড়াই করেছেন। বাকি বোলারদের মধ্যে কেউই তেমন প্রভাব ফেলতে পারেননি। বিশেষ করে রবি বিষ্ণোই, যিনি অভিষেক শর্মার ব্যাটিং তাণ্ডবের শিকার হন, তার বোলিংয়ে আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট ছিল। এই পরাজয়ের ফলে লখনৌ সুপার জায়ান্টসের IPL দুই হাজার পঁচিশের প্লে অফে খেলার আশা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। অধিনায়ক ঋষভ পন্থের নেতৃত্ব এবং দলে তার বিপুল বেতন নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দলের ব্যাটিং অর্ডারে একাধিক পরিবর্তন আনা হলেও কাঙ্ক্ষিত ফল মেলেনি। এই হারের পর লখনৌ সুপার জায়ান্টস ম্যানেজমেন্টকে দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নতুন করে ভাবতে হবে। শুধুমাত্র বড় নামের ওপর নির্ভর না করে মাঠের পারফরম্যান্সের ওপর জোর দেওয়া এবং দিগভেশ রাঠির মতো তরুণ প্রতিভাদের সুযোগ দেওয়া ও তাদের ওপর বিনিয়োগ করাই দলের জন্য সঠিক দিশা দেখাতে পারে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।